জলপাইগুড়ি ধূপগুড়ি পুরসভার খামখেয়ালিপনা জেরে অল্প বৃষ্টিতেই জলমগ্ন জাতীয় সড়ক। পুরসভার বিভিন্ন ওয়ার্ড জলমগ্ন। ফালাকাটা শিলিগুড়িগামী জাতীয় সড়কের উপর দিয়ে বইছে জল। ব্যবসায়ী থেকে নিত্য পথ চলতি মানুষ সবাই সমস্যায়। এই মুহূর্তে আমাদের সাথে ধূপগুড়ি থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সানি রায়। সানি, কিছুদিন আগে আমরা দেখলাম কি ভয়ঙ্কর অবস্থার সম্মুখীন হয়েছিল এবং এর মধ্যে দেখা যাচ্ছে যে আবার সম্ভাবনা, এবং কিন্তু এরই মাঝে আবার দেখছি যে অল্প বৃষ্টিতেও জলমগ্ন হয়ে সড়ক। কি জানতে পারছো কি অবস্থা স্থানীয় মানুষের, পুরসভার বা কি ভূমিকা?
একদম দেখো তুমি প্রথমে যেমন বিষয়টা বললাম যে ধূপগুড়ি পৌরসভার খামখেয়ালিপনা, একদমই দেখাতে বলবো যে এই এই ধূপগুড়ি শিলিগুড়িগামী যে জাতীয় সড়ক রয়েছে, একত্রিশ জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের দুধারে কিন্তু প্রচুর ব্যবসায়ী রয়েছে। তারা যেমনটা দীর্ঘদিন ধরে দাবি করে এসেছিলেন যে বামফ্রন্ট আমল থেকে শুরু করে আর তৃণমূল কংগ্রেসের শাসনকাল প্রত্যেকটা সময়ে কিন্তু এই যে যে নিকাশি নালা রয়েছে, সেই নিকাশি নালার কিন্তু একাধিকবার অভিযোগ উঠে আসছিল এবং সেই অভিযোগের ভিত্তিতে এখনো পর্যন্ত কার্যকর হয়নি পৌর প্রশাসন। এবং তোমাকে জানিয়ে রাখি যে দীর্ঘ একটা লম্বা সময় ধরে কিন্তু ধূপগুড়ি পৌরসভায় মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরে কিন্তু ভোট করা হয়নি। তারপরে রাজ্য সরকারের কড়া নির্দেশিকার পরেই কিন্তু চার সদস্য যে পৌর পরিষদ মন্ডলীর সদস্য টিম ছিল, সেই টিম কিন্তু পুরোপুরি ভেঙে দেওয়া হয় এবং তারপর বর্তমানে সদ্য নিযুক্ত এখনো পর্যন্ত কাজে যুক্ত হননি যে মহকুমা শাসক, তাকে কিন্তু এই দায়িত্ব দেওয়া হয়েছে। এবং তারপরে যে ছবিটা, তার কিন্তু ব্যবসায়ীরা কিন্তু চিন্তায় রয়েছেন। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, ধূপগুড়ি পৌরসভার এই মুহূর্তে আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, শুধুমাত্র এই এলাকায় জলমগ্ন, যেখানে একেবারে জাতীয় সড়ক, যে জাতীয় সড়কের মধ্য দিয়ে একদিকে আসামগামী যাত্রী পরিবহন, বাড়ি বাস থেকে শুরু করে ভারী যান চলাচল এবং ফালাকাটা শিলিগুড়িগামী যে সমস্ত কিছু কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করে। আরেকবার ছবিটা দেখাতে বলবো দুটো সাংবাদিককে যে রাস্তার উপরে যেভাবে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, সেই গাড়িও কিন্তু আর অল্প কিছু সময়ের মধ্যে কিন্তু আরো জল বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কারণ যে জায়গায় আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সেই জায়গা থেকে জলস্ফীতি কমানোর কিন্তু কোনো রকম ভূমিকা নেই, কারণ এখানে কোনো রকম নিকাশি নালা বা ড্রেনের ব্যবস্থা নেই। সে জায়গায় দাঁড়িয়ে পৌর প্রশাসনের ভূমিকা নিয়ে যেমন একদিকে প্রশ্ন উঠছে, পাশাপাশি পৌরসভার যে খামখেয়ালিপনা রয়েছে তা কিন্তু বারবার ধরা পড়ছে। এবং এই মুহূর্তে যারা ব্যবসায়ীরা রয়েছেন, আমরা একটু কথা বলার চেষ্টা করবো তাদের সঙ্গে। এই ছবি, যে ছবি একেবারে বারবার ভয় ধরাচ্ছে, আমার সঙ্গে এই মুহূর্তে বেশ কয়েকজন রয়েছেন, কথা বলার চেষ্টা করবো। এটা বলছিলাম যে দীর্ঘ কয়েক বছর ধরে আপনাদের এই সমস্যা আমরা দেখছি, মানে কোথাও গিয়ে সুরাহার ব্যবস্থা কি হয়েছে?
সুরাহা ব্যবস্থা হয়নি। আমরা বহুবার এই ব্যাপারে কমপ্লেন করেছি, রাস্তা অবরোধ করেছি, কিন্তু এই জায়গার সমস্যাটা মিটছে না। তবে আশা করছি নতুন মহকুমা শাসক পৌরসভার দায়িত্বটা নেওয়ার পরে হয়তো আমরা আশা রাখছি যে উনি এটা আমাদের সলভ করবে।
মানে এটা কত বছরের সমস্যা?
এটা পাঁচ সাত বছরের সমস্যা। এই জলটা জমে যায়, এরকম বৃহদাকারে জলটা জমে, যখন ভারী বৃষ্টি হয় তখনই জলটা জমে, আর তারপরে বৃষ্টিটা কমলে জলটা আস্তে আস্তে সরে যায়।
হ্যাঁ,
কিন্তু এই সমস্যাটা আমাদের দীর্ঘদিনের, এই সমস্যাটা আমরা অচিরাত সুরাহা চাই। আপনাদের এখানে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা জানান, তাহলে আমাদের যাতে কাজটা খুব তাড়াতাড়ি হয়। আপনাদের মারফত আমরা এটা বার্তা দিচ্ছি, আপনারা এই বার্তাটা দিয়ে রাখুন।
একদমই পূজা, দেখুন যেমনটা ব্যবসায়ীরা যে অভিযোগটা বারবার করছিল যে দীর্ঘ কয়েক বছর ধরে তাদের এই সমস্যা, কিন্তু এই সমস্যার সুরাহা ন্যূনতম ব্যবস্থাটুকু পৌরসভা করেনি, যার কারণে কিন্তু ধূপগুড়ি পৌরসভা এই মুহূর্তে একেবারে প্রশাসক মন্ডলী ছাড়াই রয়েছেন, কারণ চার সদস্যের টিম ভেঙে দেওয়া হয়েছে এবং তারপরে এই মুহূর্তে মহকুমা শাসকের উপরে কিন্তু দায়িত্বভার পড়েছে। তবে মহকুমা শাসক এই দায়িত্ব নেওয়ার পর কবে এই যে সমস্যা, সেই সমস্যা সুরাহা করেন সেটা কিন্তু এখন দেখার। পূজা,
বদল করার পরও সেই একই বেহাল দশা। আমরা পাচ্ছি ব্যবসায়ীরা কি পরিমাণ দুর্যোগের সম্মুখীন হচ্ছে এবং আজকে আবার অতি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে পুরসভার কি কোনো আপডেট পাওয়া গিয়েছে? এই মুহূর্তে দাঁড়িয়ে যা রাস্তার বা সড়কের অবস্থা দেখা যাচ্ছে, সেক্ষেত্রে পুরসভার কি ভূমিকা? এতদিন পর্যন্ত দেখা গিয়েছে যে তারা কোনো পদক্ষেপ নেয়নি, কিন্তু এই মুহূর্তে উত্তরবঙ্গে যা পরিস্থিতি আমরা কয়েকদিন আগে দেখে এসেছি, এই মুহূর্তে দাঁড়িয়ে অতি বৃষ্টির, আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাত্রেবেলা, সেক্ষেত্রে পুরসভা কি কোনো পদক্ষেপ নিচ্ছে?
একদম যেমনটা তুমি বলছিলে যে উত্তরবঙ্গের জলঢাকা নদী সংলগ্ন এলাকায় যখন বন্যা কবলিত অবস্থাতে রয়েছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে শহরতলির যারা ব্যবসায়ী রয়েছেন তাদের সঙ্গে কিন্তু এই ছবিটা, অর্থাৎ এই যে জলযন্ত্রণার ছবি, সেই জলযন্ত্রণার ছবি হচ্ছে। কেননা তোমাকে জানিয়ে রাখি যে একদিকে যখন উত্তরবঙ্গের বিভিন্ন নদী সংলগ্ন এলাকার মানুষজন যখন বন্যা কবলিত হয়ে সরকারি ত্রিপলের নিচে সময় কাটাচ্ছেন, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে শহরতলির যারা মানুষ তারাও কিন্তু জলযন্ত্রণার শিকার হচ্ছেন। কারণ পৌরসভার যে খামখেয়ালি বোনা, সেই খামখেয়ালি বোনার ক্ষেত্রে কিন্তু বারবার এই ছবি ধরা পড়ছে। এবং তোমাকে জানিয়ে রাখি যে পৌরসভার তরফে কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি। তবে না নেওয়ার পিছনেও বেশ কিছু কারণ আমরা ব্যবসায়ীদের থেকে জানতে পারছি। কেননা পৌরসভার যে বোর্ড, সেই বোর্ড কিন্তু মেয়াদ উত্তীর্ণ এবং তার রাজ্য সরকারের তরফে কিন্তু নির্দেশিকা জারি করার পরে সেই পুরো বোর্ডও ভেঙে দেওয়া হয়েছে। কার্যত এই জায়গায় দাঁড়িয়ে নতুন মহকুমা শাসক যতদিন না পর্যন্ত দায়িত্বভার নিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এই যে ছবিটা, এই ছবিটা পরিবর্তন হওয়া কিন্তু অস্বাভাবিক কিছু নয়। তবে এই ছবিটা পরিবর্তন হতে গেলে সময় লাগবে বলে কিন্তু দাবি করা হচ্ছে ব্যবসায়ী মহলে। তবে তারা চাইছেন দ্রুত এই সমস্যা সুরাহা করা হোক।
একেবারেই সানি, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য এবং ব্যবসায়ীদের এই বেহাল দশা এবং স্থানীয় মানুষের এই বেহাল দশা তুলে ধরার জন্য। আমরা যেমনটা জানতে পারছি যে ফালাকাটা শিলিগুড়িগামী জাতীয় সড়কের উপর দিয়ে বইছে জল, ব্যাগ চলতি মানুষের মানুষ সমস্যার সম্মুখীন হচ্ছে। জলপাইগুড়ি ধূপগুড়ি পুরসভার খামখেয়ালিপনার যে অল্প বৃষ্টিতেই জলমগ্ন জাতীয় সড়ক, পুরসভার বিভিন্ন ওয়ার্ড জলমগ্ন।